আজকে প্রথমবার জ্যাকেট পরা হয়েছে, দেখো এটা হচ্ছে পাতলা জ্যাকেট। আর এই তো আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, এখানকার কবরস্থান কেমন সেটা দেখাচ্ছি, সবার সাথে একটু শেয়ার করছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কবরস্থান, এটা হচ্ছে আমরা যেখানে থাকি সেখানে। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, আর দেখো তো এগুলা কেউ চিনতে পারো কিনা, ভুতি জাম। <laughs> কত মজার মজার ভুতি জাম, এগুলা খায় কিনা জানি না, কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগতেছে। দেখো এই যে এগুলা কি ভুতি জাম বলো তো কি? ওরে বাবা, মধুর পুক্ত আছে। এই যে ভুতি জামের মতোই তো মনে হচ্ছে, এই যে ভুতি জামের মতো মনে হচ্ছে, কিন্তু খাবো না, খাই কিনা সেটা জানি না, তো শুধু শুধু খাবো না। এদিক দিয়েও রাস্তা আছে, ছোটখাটো হাঁটার রাস্তা আর কি এগুলা। এই যে কবরস্থানের ইয়া গেট, এখানে সবই আছে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কি অবস্থা এভরিওয়ান? জায়গাটা তো খুবই সুন্দর, পাথরে পাথর গড়া। এই যে এদিক দিয়ে পানি আসে, ওদিকের পানিগুলা এখানে আসবে সব। এই যে এই যে পাথর দেওয়া হয়েছে, এই রাস্তাগুলো ঠিক করেছে, খুবই সুন্দর। এই যে এই এই রাস্তাগুলো বানিয়েছে কারণ মাঝে মধ্যে আমাদের দেশের মতো। আজকের বৃষ্টিটা আমার কাছে এমন কেমন মনে হইতেছে জানো, আজকে বৃষ্টিটা মনে হইতেছে, এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে, একটু রোদ উঠে একটু বৃষ্টি পড়ে। আজকের বৃষ্টিটা আমার কাছে আমাদের দেশের মতন মনে হচ্ছে, যখন আমরা ধান গম সবাই রোদ্রে বাইরে আর কি দিয়েছি, তখন বৃষ্টি আসতেছে, দৌড়ে দৌড়ে সবাই সবাইকে হেল্প করতে, ওরা টোরা নিয়ে <laughs> দৌড়াদৌড়ি করতেছে। তো এরকমই এরকমই মনে হচ্ছে। পাঁচ মিনিট আজকে, পাঁচ মিনিট আজকে কিন্তু বরফও পড়েছে, মানে শিল পড়েছে আর কি, শিল পড়েছে আজকে। এই যে দেখো এখানকার রাস্তাঘাট। হ্যাঁ, এই যে বৃষ্টি পড়তেছে আবার। আমি একটু হেঁটে হেঁটে একটু ইয়াতে যাবো আর কি, সুপার মার্কেটে যাচ্ছি। মানে পাঁচ মিনিট বৃষ্টি, পাঁচ মিনিট রোদ, এরকমই হচ্ছে আজকের ওয়েদারটা। দেখো কাশফুল দেখা পাচ্ছ, এই যে কাশফুল, এখানে কিন্তু অনেক জায়গায় কাশফুল আছে। আমি এখন